যা গরম না বাবা, প্রচুর গরম। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, এক নতুন পর্ব নিয়ে চলে এসেছি। গেল কাল ভিডিও একদম দিতে পারিনি আমি। কি করে রান্নাঘরে আসে বন্ধুরা, দেখুন মুখ চোখের কী অবস্থা। আমার জামা কিন্তু পুরো ভিজা, শুকিয়ে গেছে, ওই জন্য গলা এত প্রবলেম হচ্ছে। রান্নাঘরে দাঁড়াতে পারছি না, 11:30 বাজে, প্রচুর দেরি হয়ে যায়। ভিডিও করতে, রিলস করতে প্রচুর দেরি হয়ে যায় বন্ধুরা। সব দিক মেনটেন্স করতে পারছি না, যার জন্য এতটা কষ্ট হচ্ছে আমার। সারাটা জীবন কষ্ট করেই যাচ্ছি। আপনারা ভাবছেন রিয়াদি একদিন ভিডিও দিচ্ছে আর একদিন দিতে পারছে না, সত্যিই তাই। ভাতটা এই গ্যাসে এই ওভেনে নিয়ে চলে আসি, সত্যিই তাই দিতে পারছি না আমি ভিডিও একদম ঠিকভাবে, মানে ভ্লগও দিতে পারছি না, ভিডিও ঠিক দিতে পারছি না। দেখুন আমার মুখ চোখের কী অবস্থা, খালি আমি মাথা ভেজাচ্ছি, রান্নাঘরে রান্না করতে পারবো না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, খেতেও পারবো না, এমন অবস্থা হয়ে গেছে। খুব গরম বন্ধুরা, প্রচুর গরম, এরকম গরম যেটা আগুনের গোলা, খুব কষ্ট পাচ্ছি। কীভাবে শুধু রান্না করে খাচ্ছে এখন তা আমরা জানি, ঠিক আমরা রান্না বান্না করে দেখাতে পারছি না, রান্না করে ঘরে নিয়ে পালিয়ে যাচ্ছি। ঘরে সবজি টবজি কেটে আনছি, দাদা বলছে রান্না সেরকম একটা করতে না। আর মাছটা যদি তেলাপিয়া মাছই নিয়ে এসে ঝাল করবো খুব। আগেও বললাম তেলাপিয়া মাছটা আমাদের খুব কম হয়। কী কী রান্না করবো সেটা দেখাচ্ছি আমি। সব নিয়ে আসছি। এই যে এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, মাছের ঝাল করবো, তেলাপিয়া মাছের ঝাল করবো, এই আলু বেগুন দিয়েই করবো। ভালো কেটে ধুয়ে নিয়ে এসে জল জল আছে, জলটা ঝরিয়ে নিই একটুখানি। তাল পাচ্ছি না রান্না করার। আর এখানে দুটো পটল ছিল ভেজে নিচ্ছি, আর ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। এই রান্না করবো, যদি পারি দাদার জন্য ডাল করবো, দাদা ডাল ছাড়া ভাত খেতে পারে না। দেখা যায় উনি মানা করছে, তাও আমি দেখি করে দিই, কী করবো না করবো। চলুন ভাতটা আগে নামিয়ে দিই, তেলটা দিয়ে কড়াটা বসিয়ে দিই, কড়া বসিয়ে দিয়েছি, তেলটা দেবো। কথাগুলো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে বন্ধুরা। রান্না বান্না করে আমি বাড়িতে ঘরের ভিতরে ঢুকবো। খুব গরম, ঠান্ডা গরম তো, বাইরে গেলে আমি সেরকম ঘরে ঢুকতে পারি না, হুট করে ঠান্ডা লেগে যাবে। খুব কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। হাওয়া ছাড়ছে কিন্তু গরম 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 লাগছে। ভাতে মাঠটা গালাতে গেলাম, কত ফ্যান পড়ে গেল, ভাগ্যে এই গরমে হাতের মধ্যে পড়েনি। চারটে পটল আছে ভেজে নিই, দুটো দুটো করে পটল, তাহলে এটা শুকিয়ে যাবে। কত কড়াই ফেলে দিয়েছি, অনেক কিছু মানে বরবটি করে ফেলে দিয়েছি। দেখুন না, ভিডিও করার আগে সবাইকে আমি ফোন করি, তবে এখন যদি কেউ ফোন না ধরে কেমন রাগ ধরে না, ভিডিও করার সময় ডিস্টার্ব হবে বন্ধুরা আমার। কারণ আমি তো ক্যামেরা ভিডিও করি না, ফোনে ভিডিও করছি। আমি একটু সব কিছু লেটই হয়, সব কিছু লেটই হয়। নিজের পায়ে দাঁড়াতে চাইছি তো, কারোর সাহায্য ছাড়াই তখনও চলেছি, এখনও চলার চেষ্টা করি।
মানুষ তো অনেক রকমের কথা বলে, অনেক বড় বড় কথা বলে, শুনি এই করব সেই করব। আমি অনেক দেখেছি, অনেক ফোটানি মানুষ দেখেছি বন্ধুরা। আমি এরকম বুঝি, আমি নিজের জীবনে নিজে লড়াই করে এসেছি তো ব্যাপারটা বুঝি আমি। যে আমরা তো অনেক বড় বড় কথা বলি, বাড়ি বাড়ি করব, জায়গা কিনবো, জমি কিনবো, গাড়ি কিনবো, কত কী হয়, আমরা সেগুলি করতে পারি? খুব কষ্ট হয়। কষ্ট না করলে বন্ধু এগুলো হয় না। চট করে ঘরে বসে বসে স্বপ্ন দেখা যায়, তাই না? স্বপ্ন ভাবা যায়, আমি এই ফাইল নিয়ে আমি এই ফাইল দেখাচ্ছি, আমি জমি কিনবো। মানুষের ফ্যামিলির কথা অনেকেই আছে এরকম, ফ্যামিলি কেন, ফ্যামিলি বাইরেও আছে এরকম। স্বপ্ন দেখ, অবশ্য স্বপ্ন দেখাটা ভালো, কিন্তু কষ্ট তো করতে হবে বন্ধুরা। সব থেকে তো আশা নিয়ে পাই না, সব কষ্টই করে। যারা আশা নিয়ে সব কিছু পেয়ে যায় তাদের ভাগ্য ভালো। আর আমাদের লড়াকু জীবন, সবটা আমি মানে আপনাদের খুলে বলি। দাঁড়ান বাড়িটা নিয়ে আসি, নাহলে গল্প করতে করতে পটলটা পুড়ে যাবে। আর কতগুলি কাঁঠাল আমি এ করেছি, ছাড়িয়ে রেখেছিলাম, দানাগুলো বার করেছি। আর কিছু কিছু কাঁঠাল দাদা বলে গেছে, জানেন তো, ফেলে দিয়েছি কাঁঠাল, দানাগুলি নিয়েছে, অনেক দানা হয়েছে পটলের, মানে কাঁঠালের দানা অনেক হয়েছে, ওগুলো তরকারি খেতে খুব ভালো লাগে। এই দেখুন কত দানা বেরিয়েছে, দানাগুলি বেশ ভালো বড় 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 মোটা মোটা আছে। এগুলো আমি মাছের তেল দিয়ে চচ্চড়ি খেতে পারবো, কি তরকারি খেতে পারবো। তারপরে মাছের মাথা দিয়ে রান্না, মাছের তেল খুব ভালো লাগে খেতে, ডাঁটা শাক টাক দিয়ে ভালো লাগে খেতে। ভাগে ভাগে আসছি, ভাগে ভাগে চলে যাচ্ছে আপনাদের কাছে। কি ঘামছি দেখুন আমি, রিয়াদি কী অবস্থা, ক্যামেরার সামনে এসছে, পুরো ভিজে গেছে। এটা ভিজেও এসছি আমি, চুল ফুল একদম গেছে মাথায়। কী করবো, রান্না করে তো খেতে হবে। দাদা মানা করছিল ডাল মাছ ভাজা করে ছেড়ে দিতে, না মাছটা ঝালই করে ফেলি। এইবার কি করব, ভেন্ডিগুলোকে ভেজে নিই। এই শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, ভালো লাগে। একটু কালো জিরে একটু পেঁয়াজ দিয়ে ভেন্ডিটা ভেজে নেবো। আমি জিরে কালো জিরে বন্ধু একটু ধুয়ে নিই, ধুয়ে শুকিয়ে রাখি আমি। অল্প পেঁয়াজ দেবো। জিনিসের কি দাম। আমি অনেক রকম পটলের রেসিপি করতে পারি জানেন তো, করতে পারছি না গরমে, ঠিক রান্না বান্না দেখাতে পারছি না, আগের মতো কোনো জোশ পাচ্ছি না রান্না, জানেন। অনেকগুলি দিন পেরিয়ে গেল তো ভিডিও দিচ্ছি, আর মানে সত্যি এনার্জিটা পাচ্ছি না। আবার তো এনার্জি হারিয়ে গেলে তো হবে না, ভিডিও করতেই হবে। এই যে ভেন্ডিগুলো ভেজে নেবো।
যেটা বলছিলাম, নুন হলুদ দিয়ে দিই। আমরা ছেলেমেয়ের জন্য কী না করি বন্ধুরা, লোকে তো অনেক হাজার কথা বলে না জেনে শুনে, আমরা কী না করি, এখনও অবধি লড়ছি। এতটা বড় বড় ছেলে মেয়ে কোথায় ফেলবো বলুন? বিপদে পড়লে সবাই তো হাসবে, তাই না? দুঃখ প্রকাশ করবে। সব কিছু নিজের হাতে করেছি তো, কারো হাতে ছাড়িনি, গায়ে লাগে। যতদিন বেঁচে আছি শুধু এটুকুনি বলি, তোরা গুছিয়ে নে, গুছিয়ে নে। মা বাবার মতো কে কজন করে? আমার ছেলেও চলে এসেছে, বাজারে গেছিল। বাবা মার মতো কজন করে বলুন? মা বাবা মা বাবাই থাকে। এত টেনশান, এত চিন্তা ভাবনা সব কিছু বাবা মাই করে। পর কি লোক দুঃখ প্রকাশ করে আহা ওহা করবে, করে দেবে কি? আমরা তো সারা জীবন বন্ধুরা পুঁজি আমি বাড়ির পেছনে লাগিয়ে দিয়েছি, মানে জমির পেছনে লাগিয়েছি। আমি তো বাড়ি কিনিনি, জমি কিনে বাড়ি করা অনেক ভিডিওতে আমি দিয়ে ফেলেছি। আমি জমি কিনে নিচু জমি মাটি ভরাট করে এমনও গেছি, আমার শাড়ি কেনা টাকা দিয়ে আমি মাটি ফেলেছি, উঁচু করেছি। রাস্তা যে নিচু ছিল, উল্টো পাল্টা বলে দিচ্ছে, রাস্তা নিচু ছিল, প্রত্যেক উঁচু করে মাটি ফেলেছি। আমার কয়েক বছর পুজো ঘুরতে পারিনি নতুন জিনিস পরে, পুরাতন জিনিস পরে ঠাকুরের মুখ দেখে এসেছি। কী হয়েছে? এখন কি এরা করতে পারবে? পুরো বাউন্ডারি পাঁচিল দিয়ে দিয়েছি। এখন জিনিসের কী দাম বন্ধুরা, ওই জন্য একটু চাই, একটু কষ্ট করছি, যদি এসে যদি ছেলে মেয়ে তো সেরকম কাজটা সেরকম একটা নেই, ক পয়সা মায়না, যা জিনিসের দাম, 20,000 টাকাও সংসার চলবে না, যা অবস্থা। ওই জন্য যদি পারি একটু আপনাদের কাছে এসে যদি কিছু করে দিতে পারি। আর আমার এখানে থাকার একটু ইচ্ছা নেই, একটু দূরের দিকে যদি অল্প টাকার জায়গার মধ্যে কিনে যদি থাকতে পারি, একটু গাছপালা সমেত থাকতে পারি, বাঁচতে পারবো কটা বছর আর কিছু। যাই একটু হলুদ দিয়ে দিই, নুন দিয়ে দিয়েছি। ভাবলাম ভিডিও দেবো না, মন মেজাজ খুব খারাপ। ভেজে নিই, মাছটা ঝাল করবো। এই যে দাদা 5 পিস তেলাপিয়া মাছ এনেছে অরিজিনাল, বন্ধুরা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর একটু আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিই। নিয়ে তেলটা গরমও হয়ে গেছে, দেখুন কি বড় বড় মাছ। এটা এখন ঝাল করবো। আমাদের আবার আধখানা মাছই খেতে চায় না, এটা সাইজের মাছ আছে। তেলে দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে ঝাল করবো, ঝোল কেউ খাবে না। দু পিস করে ভেজে নিই, ভেজে এই আলু বেগুন টমেটো পেঁয়াজ টিয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে ফেলবো। অল্প করে আনলে হয়ে যেত, রোজের বাজার রোজ করে তো, আর এখন সেরকম এখান দিয়ে সবজি রাখা যাচ্ছে না।
চলো, মাছগুলো কেটে নিয়েছি, নুন হাতের মধ্যে দিয়ে জল দিয়ে আসি।
খুব গরম পড়েছে।
প্রচুর গরম, পাচ্ছি না থাকতে বন্ধুরা, খুব কষ্ট, প্রচুর কষ্ট হচ্ছে, থাকতে পারছি না।
ঠিক আছে, তুমি তাহলে মাছগুলো ভেজে নাও মা।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা, একটা দর্শক বন্ধু বলেছেন আমার ভয়েসটা কম আসছে বন্ধুরা।
ঠিক আছে।
অনেকে তো বলেন আমার গলা ভয়েসটা অনেকটাই আছে বেশ, কিন্তু আমি হয়তো বুঝতে পারি না যদি গলাটা খারাপ। আমি আগেও বলেছি ঠিক মতো ভিডিও দিতেও পারছি না, কিন্তু আমি ক্যামেরা কিনবো, ক্যামেরা কিনতে যাই আর না যখনই যাই কোনো কি জামা কাপড় কিনতে যাই ভুলে যাই ক্যামেরার কথা। এবার ভালো করে মনে করে রেখে দিয়েছে আমাকে দুটো, মানে ক্যামেরা বলছি মাইক, সরি মাইক, দুটো মাইক আমাকে কিনতেই হবে। আর ক্যামেরা তো অবশ্যই নেবো, ক্যামেরা ছাড়া কাজ করতে পারছি না। এবার ফোন করছে, ফোনের মধ্যে খুব ডিস্টার্ব হচ্ছে আমার, যখনই ক্যামেরা করি তখনই ফোন আসছে, খুব অসুবিধা হচ্ছে। ক্যামেরাটা নেবো আর আমি দুটো মাইক নেবো, খুব দরকার আছে। চলুন তাহলে সব খাবারগুলি বন্ধুরা ঘরে নিয়ে গেছি। খুব গরম লাগছে, এত গরম লাগছে দেখুন দাঁড়াতে পারছি না। সব খাবার ঘরে নিয়ে গেছি, চলুন ঘরে দেখাচ্ছি। মাছ রান্না করে দেখাতে পারলাম না, চারবার স্নান করে নিয়েছি, চারবার স্নান করেছি, চারবার হয়ে গেছে স্নান, আর কথা বলতে পারছি না, বাইরে গরম, এই জন্য আমি রান্না করতে করতে ঘরে ঢুকিনি, কিন্তু ঘরে ঠান্ডা। এবার আমাদের প্রচুর বিল উঠবে, কী করবো জানি না, প্রচুর টাকার বিল উঠবে। ভাত বাড়বো তো খাবে তো? এই দেখুন না সব।
এখন না, একটু পরে।
কেন খেয়ে নাও। দাদা শুয়ে আছে, আমি ছেলে দেখে ফোন কাটছি। ও দুবার স্নান করেছে। কতবার স্নান করেছি বাবাই?
তিনবার।
তিনবার। আর তুমি কতবার স্নান করেছো? তুমি কতবার স্নান করেছো?
হ্যাঁ,
কতবার স্নান করেছো?
চারবার।
চারবার দেখাচ্ছি, কিন্তু পাঁচটা আঙুল দেখাচ্ছি। হুঁশ নেই, কানের মধ্যে হেডফোন। নিচে রেখেছি বন্ধুরা, ঠান্ডা হোক, ঠান্ডাতে রেখেছি। ভাত ফাত খাবো, নিচে বসে পড়ি। পা হাত পা ভীষণ ব্যথা করছে ঠান্ডা গরমে। এবার ভাববেন রিয়াদি গলা কর্কশ কী কী, যা ভাববেন ভাববেন, কিছু করার নেই। এদিকে মাছের ঝালটা করেছি, ডাল করে নিয়ে জানেন, আলু বেগুন দিয়ে করেছি, অনেক কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে ভেন্ডি ভাজা, কটা পটল ভাজা। শুটকি মাছ ছিল, রান্নাবান্না করতে পারিনি গরমের সময়। থালাগুলো নিয়ে যাই, ভাত খাবো, চলুন ঘরে যাই। এই চলে আয়, ভাত খাবো, চলে আয়। সব জোগাড় করতে হয়, এক হাতে ভালো লাগে না।
বলুন।
নুনটা নিয়ে চলে আয়, পাচ্ছি না। যাই বন্ধুরা, আর বেশি ভিডিওটি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন অতি অবশ্যই। নতুন দর্শক বন্ধুরা আছেন তাদেরও বলছি সাপোর্ট করুন, আপনারা না থাকলে আমি অচল। যাই হোক, কালকে দেখা হবে আপনার সাথে, আজকের মতো টাটা।